আপনারা কি বিশ্বাস করবেন দোকানের মতন ভিনেগার আজকে আমি বাসাতে বানিয়ে নিচ্ছি? এটা অবশ্য বিশ্বাস করার কথা না। আমি দশ টাকারও কম খরচে আজকে আমি বাসায় বানিয়ে নিলাম ভিনেগার। জানি এটা অনেকেই বিশ্বাস করবেন না, কারণ এটাও কি সম্ভব? ভিনেগারও কি বাসায় বানানো যায়? অসম্ভব কথা না এটা। হ্যাঁ, আমিও প্রথম ভাবতাম যে এটা না অসম্ভব, তারপর ট্রাই করে দেখলাম না, সব কিছুই সম্ভব। মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। প্রথমত আমি নিয়ে নেব হাফ লিটার পানি। আমি হাফ লিটার না পাওয়ার মতন আমার তেমন মেজারমেন্ট কোনো কিছু ছিল না, এই জন্য আমি একটা বোতলের মধ্যে হাফ লিটার পানি নিলাম। মেইন যে উপকরণটা সেটা হলো সাইট্রিক অ্যাসিড বা টক লবণ। আপনারা বড় বড় মুদির দোকানে যেয়ে টক লবণ বললেই সব মুদির দোকানরা চিনবে। সাইট্রিক অ্যাসিড বললে মানুষ নাও চিনতে পারে। আপনারা যে বললেই চলবে যে টক লবণ দেন। একশো গ্রাম টক লবণের দাম চল্লিশ টাকা। তারপর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিব হাফ লিটার পানি। হাফ লিটার পানির মধ্যে আমি একটা প্যানের মধ্যে বসিয়ে নিব। বসানোর পর সাথে সাথে আমি দিয়ে দিব এক পিস লেবু, লেবুর রস। এক পিস লেবুর মধ্যে যতটুকু রস ওইটা দেবো। আমি ছোটো একটা লেবুই নিয়েছি, ওইটা আমি দিয়ে দিব ওই পানিটার মধ্যে। পানিটা যখন হালকা হালকা বলক করতেছে তখন দিয়ে দিব। আর তারপর আমি হালকা একটু নেড়ে দিব, কারণ লেবু রসটা দিয়েছি এই জন্য একটু নেড়ে নিব। ভালোভাবে নাড়া দিয়ে তারপর আমি একদম বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বলক করতে হবে তিন চার মিনিট, দুই তিন মিনিট হলেই যথেষ্ট। ভালোভাবে বলক ওঠার পর আমি প্যানটা অফ করে নিব, নামিয়ে নিব। নামানোর পর একটু হালকা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি এই পানিটা আমি ছেঁকে নিব একটা পাত্রের মধ্যে, কারণ এটা আমাদের লেবুর রস দিয়েছি, হয়তো বা কোনো কিছু থাকতে পারে, এই জন্য ময়লা টয়লা যেন না থাকে এই জন্য আমি ভালোভাবে এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর তারপর এটাকে আমি কী করবো, এক এটার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ। পানিটা বিশুদ্ধ করার জন্য অবশ্যই লবণটা দিতে হবে। আপনার খাবারের যে রেগুলার লবণটা আছে ওইটা দিয়ে দিলে হবে যথেষ্ট। এজন্য দিয়ে দিব এটার মধ্যে খাওয়ার রেগুলার লবণ। তারপর দিয়ে দিব এটার মধ্যে এই যে সাইট্রিক অ্যাসিড বা যে যেটা বলেন টক লবণ, টক লবণটা দিয়ে দিব সাড়ে তিন চামচ। আমি অবশ্য পরিমাণটা আপনাদেরকে কমেন্টে লিখে দিব, সমস্যা নেই। সাড়ে তিন চামচ দিয়ে দিবেন। তারপর দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া লাগবে। এটা হাত দিয়ে নাড়তে যাবেন না, বা কাঠি বা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এটাকে আপনি কিছুক্ষণ পর একটা বোতলের মধ্যে ঢেলে নেবেন।
আমার অবশ্য ভিনেগার আগের ভিনেগার শেষ হয়ে গেছে, ওই একটা বোতল ছিল, ওই বোতলটার মধ্যে আমি এখন এর যে ভিনেগারটা বানিয়েছি ওইটা ঢেলে নিব। একটা বোতল পঞ্চাশ গ্রামে একটা ভিনেগারের বোতল পঞ্চান্ন টাকা। আর আমি পাঁচ টাকা খরচ করে যদি পঞ্চাশ গ্রাম ভিনেগার বানাতে পারি তাহলে খারাপ কি বলেন? আপনারাও চেষ্টা করে দেখবেন। এত ইজি প্রসেসে যদি টাকা বাঁচানো যায় তাহলে দরকার আছে এত টাকা খরচ করার? ভিনেগার তো বাজারে আপনারা ভালোই জানেন কতটা চড়া দামে বিক্রি করে। আর আমি এই পাঁচ টাকা খরচ করে বানিয়ে নিলাম এই পঞ্চাশ গ্রাম ভিনেগার।
এটাও সম্ভব, মানুষ চেষ্টা করলে সব পারে। এই জন্য আমার এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ সাকসেস হবেন। এমন আনকমন রেসিপি পেতে সবসময় সাথে থাকবেন আপনারা।